প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে দেখাতে নিয়ে আসলাম আমরা একটি টু স্টেজ আয়রন রিমুভার ফিল্টার কীভাবে সেট আপ করা হয় এবং কি এটাতে কি কি সুবিধা পাবেন। যেমন কি এটা হচ্ছে আপনার বেসিনের লাইনের সাথে অ্যাডজাস্ট করে একটা কানেক্টিং পাইপ দিয়ে দুইটা স্টেজ ফিল্টার দিয়ে আপনার কলটা এখানে লাগাই দেওয়া হবে। এতে হচ্ছে আপনি লাইনে আপনার যত ধরনের আয়রন, ময়লা, কেঁচো, পোকামাকড়, সেডিমেন্ট ইত্যাদি থাকলে এগুলা আপনার ফিল্টারটাই ধরে ফেলবে এবং কি আপনি পরিষ্কার পানি পাবেন। আমরা অনেকেই দেখা যায় ভাত, তরকারি, চা ইত্যাদি রান্না করতে ডিরেক্ট লাইনের পানি দিয়ে দিই, সেটা আমাদের জন্য অনেক বিপজ্জনক এবং কি অনেক ক্ষতিকর। যেটা হচ্ছে লাইনে যদি আপনার কোনো ধরনের পোকামাকড় থাকে, কেঁচো থাকে, এগুলো কিন্তু চলে আসে। অনেক সময় দেখা যায় না, এমন ছোট ছোট পোকামাকড় চলে আসে যেটা আমাদের রান্নার সাথে আমরা বা চায়ের সাথে আমরা দিয়ে খেয়ে ফেলি। সুতরাং ওই টাইপের ঝামেলা থেকে মুক্ত হইতে এরকম একটা প্রোডাক্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কি চমৎকার। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেট আপ। ওই দিক দিয়ে আপনি আপনার ইয়েটা ধৌত করতে পারলেন, হাঁড়ি, পাতিল, বিভিন্ন জিনিস বা আপনার যেভাবে ইউজ করে সাধারণ এভাবে ইউজ করতে পারলেন। আর পাশ দিয়ে একটা নব সিস্টেম হয়ে কানেক্টিং পাইপ হয়ে আপনার এক্সট্রা একটা ফিল্টারেশন হয়ে গেল। এটা দিয়ে আপনি যেমন কি ভাতের পানি দিতে পারেন, তরকারির পানি দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার চায়ের পানি দিতে পারেন, বিভিন্ন ধরনের রান্নাবান্না করতে আপনি বিভিন্ন জিনিস দিতে পারেন। আর তার মাথায় যদি এরকম একটা ফিল্টার লাগাইতে চান সেটাও পারেন, সেটা যদি আপনাদের থাকে এটার জন্য খাওয়ার জন্য, হ্যাঁ, ডিরেক্ট খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের একজন ক্লায়েন্ট আমেরিকা থেকে নিয়ে আসছে, আর ওই ফিল্টারটা দিয়ে ওনারা খাওয়ার জন্য ব্যবস্থা করবে, ওইটা দিয়ে খাবেন পানিটা, আর এটা দিয়ে হচ্ছে এমনি ভাত তরকারি রান্নাবান্না এগুলোর কাজে ইউজ করবেন। এই হচ্ছে বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রোডাক্ট উনি নিয়ে আসছে। ওটার দাম অনেক টাকা, ওটা আমরা জানি না, তবে হচ্ছে যেহেতু আমেরিকা থেকে নিয়ে আসছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আপনি হচ্ছে আপনার পানিতে যদি বেশি আয়রন থাকে সেটা থেকেও আপনি মুক্তি পেতে পারেন এরকম একটি প্রোডাক্ট দিয়ে। আপনি ইচ্ছা করলে বেসিনে, আপনার হচ্ছে বাথরুমে, যে কোনো জায়গায়, গোসলখানায়, যে কোনো জায়গায় লাগাইতে পারেন। ধন্যবাদ।